সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের পাখিবাগানে। গ্লাডিওলাস ফুটেছে, শাকসবজি হচ্ছে। আমরা এখন বসন্তকাল যাপন করছি। বসন্তের আর 3 দিন আছে। অবশ্য এরই মধ্যে বসন্ত প্রায় বিদায়ই নিয়েছে। এখনই তাপমাত্রা 22, 23, 25, 27 পর্যন্ত উঠছে এবং আর 3 দিন পরে 21শে জুন বিশ্ব সঙ্গীত দিবস, ফেদ্দুলা মিউজিক ফ্রান্সে। সেদিন শুরু হবে গ্রীষ্মকাল, পঞ্জিকা অনুসারে গ্রীষ্মকাল। ইউরোপে কিন্তু 4টা ঋতু, অর্থাৎ বর্ষা এবং হেমন্ত এখানে নেই। তো বাগান থেকে আজ এই বছরের প্রথম আরিকো, আরিকো জোন এ ভের, আরিকো তুলব। আরিকো মানে ফ্রেঞ্চ বিন। তো দুই ধরনের, হলুদ এবং সবুজ। দুই ধরনের আরিকো আছে এখানে, হলুদ এবং সবুজ। ফরাসি ভাষায় একে বলে আরিকো, আমরা ইংরেজিতে বলি বিন। এটা ফ্রেঞ্চ বিন, আর এটা হলুদ রঙের। বাগান থেকে বছরের প্রথম আরিকো তুলছি। বাজারে এই আরিকোর দাম আছে 8 ইউরো 9 ইউরো কেজি, প্রতি কেজি 8 ইউরো 9 ইউরো। আমরা অবশ্য এগুলো বিক্রি করি না। আর এই আরিকো ভর্তা খুব ভালো লাগে। হলুদ আছে, সবুজও হয়েছে বেশ।
কি বেশি
এই রে বাবা, এখানে কি বড় বড় কদিন আরিকো। আর যে আমিও এক মুঠ তুললাম। আরিকো ভর্তা তো অসামান্য, ঘি দিয়ে দারুণ হয়। ঘি দিয়ে খাওয়া যায় না নাকি আরিকো ভর্তা?
পাওয়া যাবে। এখানে তো খালি বাটার দিয়ে হালকা সিদ্ধ করে খায়।
হ্যাঁ, ফরাসিরা হালকা সেদ্ধ করে বাটার দিয়ে এরা মাখিয়ে খায়। আমার কাছে হলুদটা বেশি ভালো লাগে। হলুদ আরিকোর কিন্তু দাম বেশি এখানে। খুব সাবধানে তুলতে হয় যাতে গাছ ভেঙে না যায়। আমি তুলতে গেলে ছিঁড়ে যায়, গাছের পাতা ছিঁড়ে যায়। একদিনে এত তুলবো, দেবো কাকে? সাধারণত একটা গাছে 500 গ্রাম করে হয় এক এক সিজনে। হাতের অনুমানে বুঝতে পারছি যে 2.5 কেজি বেশি হয়ে গেছে। এত তোলা হয়ে গেছে, কিন্তু আরও এতটা তুলতে হবে। তো ট্রে যেহেতু ভর্তি হয়ে গেছে, এটা এখন আমরা ব্যাগে ঢেলে রাখি। নিচে রাখো। হ্যাঁ, যখন আরিকো লাগানোর সিজন, তার অন্তত এক মাস আগেই আমরা এই আরিকোর বীজ বুনেছিলাম। এদিকে হচ্ছে মিষ্টি কুমড়ো, আর এই শশা গাছে মাত্র শশা আসছে। এই এখানে টাংলা বেঁধেছি, মাচান, কুমড়ো ধরছে সবে। এই যে এখানে দুটো কুমড়ো,
Download this music on yellowtunes.net.
এখানে রয়েছে চারটা গাছ, মাচানে উঠে গেছে। 100টা আলুর বীজ এখানে লাগিয়েছিলাম।